আল্লাহর কাছে যখন জিবরাইল গেলেন, আল্লাহ পাক জিবরাইলকে পাঠায়া বললেন, আমার বন্ধুকে বলো যে উম্মতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহ কোন, উম্মতের দায়িত্ব কে নিয়েছেন? এখন আমরা আল্লাহর জিম্মায় আছি, দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আল্লাহ বলছে, বান্দা আমার জিম্মায় যখন আসো, বান্দা নামাজটা ছেড়ে দেস না, ও বান্দা খারাপ কাজ করিস না, এ বান্দা তুই গুনার কাজ করিস না, সুদ খাস না, ঘুষ নেস না। আমার এই যে এক অতিথি ভাষণ দিলেন, এত টাকা দিয়ে করবেনটা কি করেন? ছেলে মেয়ের জন্য রেখে যাবেন? এত লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি ধন সম্পদ টাকা পয়সা, এগুলো কি করবেন কোন? কি হবে? রসুল স্পষ্ট হাদিস বলেছেন, তোমরা মরার আগে মরার পরে যেন তোমার বাচ্চা মানুষের কাছে হাত না পাতে, এরকম কিছু অ্যাবিলিটি তোমরা রেখে যাও, মরার পরে যেন মানুষের কাছে হাত না পাতে। তা আমরা এমন ভাবে রেখে যাচ্ছি, মরার পরে আমাদের কব্বরের উপরে আজান দেয়। কথা কন না কেন? আমাদের কব্বরের উপরে কি আজান দেয়? ডেক সেট বাজায়, তারপরে আপনার মানে ক্যাসেট বাজায়, তারপরে দেখবেন সারা রাত রং তামাশা। এক সময় আমাদেরকে ভুলে যায়, আ শেষ, দুনিয়াও ভুলে গেল, মরার পরে তো কিয়ামতে তো আরো শেষ। আপনি এত কিছু করে গেলেন, একটা নেকি যদি শর্ট হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ওই যে তোর বাপ বসে আছে, ওই যে তোর মা বসে আছে, যা নিয়ে আয়, নিয়ে আয় একটা নেকি। আপনি পরিচয় দিয়ে বলবেন, মা, মা গো, ও মা, আজকে কিয়ামতের ময়দানে আমার এক একটা নেকি শর্ট, মা আমারে দেও না, কত মহব্বত করেছো, আমাকে ভালোবেসেছো মা, জীবনটা আমার জন্য শেষ করে দিয়েছো, ও মা একটা নেকি। মা বলবে, বেটা তুই কে? এ তুই কে? তোরে তো আমি চিনি না, তোরে তো আমি চিনি না, আমার তো দুনিয়ায় বিয়েই হয় নাই, ছাওয়া তো দূরের কথা। এ কথা মা বলবে। বাবা বলবে, সোহকান সোহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমি তোমারে চিনি না, যার জন্য এত কিছু করলাম সে আমাকে আপনাকে ভুলে যাবে। বিধায় যতটুকু শরীয়ত মাফিক অতটুকু করে যান, কিয়ামতের ময়দানে হিসাব কম হবে, তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে। যারা যত বেশি সম্পদ হবে, এই যে যারা ষোলো বছর সম্পদ উপার্জন করছে, বাসি থাকতে ঘর বাড়ি পোড়া শেষ, ঘর বাড়ি পোড়া শেষ, ব্যাংক ব্যালেন্স জব্দ করা শেষ। এখন যে টাকাগুলো বিদেশে পাচার করছে এগুলো এখন আনার জন্য এই বর্তমান রানিং যে তত্ত্বাবধায়ক সরকার আছে এরা চেষ্টা করতেছে। আর যদি সামনে বিএনপি জামাত বা যেই আসুক না কেন, হ্যাসাক লাগে ওদেরকে খুঁজে খুঁজে বাহির করবে। মানুষ চেনে নাই, জনগণের টাকা এটা, কারো বাপের টাকা না।
কারো বাবার টাকা না, এটা জনগণের টাকা। জনগণ কিভাবে আনা লাগে জনগণ ভালো জানে। কথা বলেন। বিধায় আমার সম্মানিত ভাইয়েরা, ছাত্র জনতার আন্দোলনের এই দেশ, এই সোনার দেশ, আবার আমরা সুন্দর একটা দেশ ফিরে পেয়েছি। এই দেশের সম্মানকে আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। এই শকুনকে, এই শকুনের বড় বড় চোখ আমার দিকে আর তাকাতে দিব না। কথা বলেন। ওরা কিন্তু তাকিয়ে আছে, যে কোনো সময় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমাদের প্রস্তুত থাকতে হবে, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা দু হাত তুলে দেখান। বসেন ভাই, দাঁড়িয়ে আছেন, বসেন। খেলা হবে আজকে ফাইনাল। বসেন। এই ভাই, এই বসেন। খেলা হবে আজ ফাইনাল। বসেন। এই ভাই, আপনি কই যান? বসেন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজান, আর দেরি নয়, এখন মূল কথার দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এবং দয়া কামনা করছি। আর নিয়ত এটাই যে আমরা যা শুনবো বলবো, আল্লাহ যেন উভয়কে আমল করবার তৌফিক দান করে। সকলে বলি আমিন। ভাইয়েরা, তিন ধরনের বন্ধুকে বেছে নিতে হবে। কয় ধরনের? তিন ধরনের বন্ধুকে বেছে নিতে হবে। এক হলো যে যার কথা আপনার জ্ঞান বৃদ্ধি হয়, যার কথায় আপনার কি বৃদ্ধি হয়? জ্ঞান বৃদ্ধি হয়, এরকম বন্ধুকে খুঁজতে হবে। যার কথায় আপনার জ্ঞান লোপ পায়, যে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যায়, এরকম বন্ধুর প্রয়োজন নাই। এই জন্য নবীজি বলেছেন, তিন প্রকারের বন্ধু, তার সাথে তোমরা সম্পর্ক করো। নাম্বার ওয়ান, যার কথা আপনার জ্ঞান বৃদ্ধি করে, যার কথা শুনলে আপনি জ্ঞানী হয়ে যান, জ্ঞান বৃদ্ধি হয়ে যায়। দুই নম্বরে, যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়।
যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। এ মানুষটির চেহারার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয়ে যায়, আমার রাসূলের কথা মনে হয়ে যায়। এমন বন্ধুত্ব আপনাদেরকে জোগাড় করতে হবে। কথা কন ঠিক কিনা?